প্রয়াত হলেন অভিনেতা Dharmendra. শেষ হল টানা পনেরো দিনের টানাপোড়েন। বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন Dharmendra. হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাঁকে, ছিলেন ভেন্টিলেশনে, কিন্তু তারপর সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিলেন প্রবীণ অভিনেতা। কিন্তু শেষ রক্ষা আর হল না। সোমবার নিজস্ব বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শোলের বীরু। যদিও পরিবারের তরফে এখনও অফিসিয়ালি কিছু জানানো হয়নি। পুলিশ সূত্রে খবর, অভিনেতার মৃত্যু হয়েছে সোমবার সকালে। মুম্বাইয়ের পবনহংস শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হবে। চব্বিশে নভেম্বর প্রকাশ্যে আসে তাঁর অভিনীত এক্কিস ছবিতে তাঁর চরিত্রের প্রথম ঝলক। এদিনই তাঁর মৃত্যুর খবরে শোকস্তব্ধ বিনোদন দুনিয়া। জন্মদিনের আগে এই খবর মেনে নিতে পারছেন না নায়কের অনুরাগীরা। আগামী মাসের আট তারিখে নব্বই বছর পূর্ণ হওয়ার কথা ছিল অভিনেতার। সোমবার তাঁর শেষ যাত্রায় প্রবীণ অভিনেতাকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হন স্ত্রী Hema Malini, মেয়ে Esha Deol প্রমুখ। এছাড়াও ছিলেন Amitabh Bachchan, অভিষেক বচ্চন, আমির খান সহ ইন্ডাস্ট্রির বহুজন। প্রযোজক পরিচালক Karan Johar লিখেছেন, একটা যুগের অবসান ঘটল। তার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, Dharmendra জির প্রয়াণে গভীরভাবে শোকাহত। ভারতীয় সিনেমায় তার অবদান প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে। পরিবার, পরিজন, অনুরাগীদের প্রতি গভীর সমবেদনা। এছাড়াও শোক জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মোদীর পোস্টে তিনি লেখেন, যেভাবে তিনি ভিন্ন ভিন্ন ধরনের ছবিতে অভিনয় করেছিলেন, তার সঙ্গে অগুন্তি মানুষ একাত্ম বোধ করতে পারতেন। অভিনয়ের পাশাপাশি বিনয়, নম্রতা আর আন্তরিকতার জন্য Dharmendra কে মানুষ ভালোবেসেছেন। এই দুঃখের মুহূর্তে আমার সমবেদনা রইল ওঁর পরিবার, পরিজন, বন্ধুবান্ধব এবং অসংখ্য অনুরাগীদের প্রতি। ওম শান্তি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।